জামাইরে শুধু বলছিলাম যে বাসায় ধনিয়া পাতা আর কাঁচামরিচ নাই, আর ধনিয়া পাতা কাঁচামরিচ আনার সময় তুমি পাইলে ভালো দেখে শাক নিয়ে এসো। উনি দেখেন 2 মুঠা শাকের জায়গায় 4 মুঠা শাক নিয়ে আসছে। আর শুধু কি শাক, দেখেন ডাঁটা, ব্রোকলি, মটরশুঁটি, তারপর হচ্ছে লাউ, বাঁধাকপি, শসা, গাজর, মানে কোনো কিছু আর বাদ রাখে নাই, সব নিয়ে আসছে। মানে বাসাটা এখন আমার একেবারে ছোটোখাটো একটা বাজার, সবজি বাজারের মতোই হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়েরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমার জামাইয়ের এই বাজার করার অভ্যাস মানে শুধু এই সবজির বেলায় না, সব বেলায় এরকম।
যদি মুরগি আনে বা মুরগি আনতে বলি, একসাথে 15টা 20টা মুরগি নিয়ে আসবে রাত্রে 10টা 11টার সময়। মানে তখন আমার ঘুমাইতে ঘুমাইতে কয়টা বাজে জানেন? ঘুমাইতে ঘুমাইতে আমার বাজে 1টা 2টা। কারণ এই মুরগি সব কুটে ক্লিন করে রুম মুছে তারপর আমার ঘুমাইতে হয়। মানে এটা হচ্ছে মোটামুটি, মানে উনি যখন সবজি, মাছ বা এই মুরগি টুরগি আনে তখন মানে আমি একটা বিপদে পড়ি। তবে মাছ আনলে বেশি একটা বিপদে পড়ি না, কারণ মাছটা উনি নিজেই কাটে। তো যাই হোক, এখানে কিন্তু সকালবেলা মানে পরদিন, আজকে সকালের কথা বলছি আমি। তো আমি হচ্ছে মেয়ের জন্য নুডলস রান্না করছি। আসলে শর্টকাটভাবে এটাই দেওয়া যায় বাচ্চাদের জন্য। আর এখন যেহেতু শীতের দিন, এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। আর এই সবজিগুলো দিয়ে নুডলস রান্না করলে কিন্তু ভালোই লাগে, তাই না? আর আজকে নুডলস রান্না করার সময় আমি দেখলাম নুডলসের প্যাকেটের মধ্যে মানে যে মশলাটা থাকে সেটা নাই, তবে বাসায়
স্বাদের প্রাণের স্বাদের মশলা ছিল ওইটাই দিয়ে দিছি। এই যে এটা দেওয়াতে কিন্তু টেস্ট আসলেই অনেকটা বেড়ে গেছে। যাই হোক, আমি কিন্তু নুডলসের মধ্যে সবসময় একটু করে চিনি দিই, এতে করে স্বাদ অনেক বেড়ে যায়। নামানোর ঠিক আগ মুহূর্তে চিনি দিয়েছি।
আমার কাছে এর টেস্টটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, নুডলস তো হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে এখন চলে গেল। আগে মেয়েকে আমি নিজেই দিয়ে আসতাম, তবে এখন আমাদের বিল্ডিংয়ের 3-4টা মেয়ে একসাথে যায়, তো আর আমার যাওয়া লাগে না। তো এখন হচ্ছে এই তো রুটির জন্য গরম পানি দিয়ে দিলাম। আর আজকে ভয়েস দিতে গিয়ে আমার মানে আমি 5-7 বারের উপরে হচ্ছে ভয়েস বারবার ডিলিট করছি, কেন জানি না। মানে যেদিন দেরি হয় সেদিন সব দিক থেকে দেরি হয়ে যায়। যাই হোক, আমার রুটি দেখে কিন্তু তোমরা হাইসো না, কারণ হচ্ছে আমার রুটি মাঝে মাঝে গোল হয়, আবার মাঝে মাঝে এমন হয় দেখো 3 কোনা বের হয়েছে। তো আমার হাজব্যান্ড বলে যে খাওয়ার মতো হইলেই হয়েছে, মানে খাইতে পারলেই হয়েছে, রুটির ডিজাইন দেখে কী হবে। তো যাই হোক, এই দেখো কত সুন্দর ফুলছে রুটিগুলা। আর এই রুটিগুলো না মানে গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে, কারণ এটা না কাঁচা না সেদ্ধ আটার রুটি, তো গরম গরম খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের দুজনের জন্য 3টা রুটি ছেঁকে নিলাম, আর নূর মোহাম্মদ আর সাবিদের জন্য 3টা রুটি ছেঁকে নিলাম। আর এখন হচ্ছে এই যে দুই ছেলের জন্য 2টা ডিম পোস্ট করে নিব। আমার ছেলেদের হচ্ছে আবার ডিম পোস্ট লাগবেই, মানে ডিমটা যে ঘরের মধ্যে এত বেশি লাগে। তো আর আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে সকালবেলা বেশিরভাগ সময় দেখা যায় রাত্রে যদি কিছু থাকে সেগুলো দিয়ে খেয়ে ফেলি।
তো এই যে আজকে হচ্ছে শুধু সবজি ছিল অল্প করে, তো একটা ডিমও ভেজে নিলাম দুজনের জন্য, বেশি করে পেঁয়াজ আর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে।
শীতের দিন কিন্তু
এভাবে ডিম ভাজি খেতে ভালোই লাগে, তাই না? যাই হোক, ডিম ভাজি করার পরে আমি হচ্ছে আবার নূরের জন্য টিফিন বানাচ্ছি। আসলে সকালবেলা এত বেশি একটা ধকল যায় না আমার উপর দিয়ে। আর আজকে তো আরও টেনশন করতেছি যে গতকাল রাতে যেই সবজিগুলো আনছে এগুলো সব আমার বেছে টেছে ঠিক করতে হবে। তো এই যে ওর জন্য সসের রোল বানালাম। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে যার যার মতো কাছে। তো আমি কিন্তু এই ফাঁকে হচ্ছে শাকগুলো সব বেছে নিচ্ছি, ডাটা বেছে নিছি, তারপর হচ্ছে ব্রোকলিগুলোকে হালকা ভাপ দিয়ে নিছি, আর এখন হচ্ছে যেগুলো ছিলছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবে সবাই।